হ্যালো এভরিওয়ান, এখন আমি আসছি Gulshan একে। আসছিলাম এখানে অফিসের একটা কাজে। তো আমার অনেক দিন যাবৎ একটা জুতা দরকার, ফুটওয়্যার, শু। সো আমি একটা ব্র্যান্ড সবসময় ব্যবহার করি, woodland. সো এটা woodland এর যে ব্র্যান্ড শপটা, একটাই ব্র্যান্ড শপ ঢাকায়, সেটা হচ্ছে police plaza. সো কাজে আসছিলাম Gulshan সার্কেলের দিকে। সো ভাবলাম যে যেহেতু কাছাকাছি চলে আসছি পুলিশ প্লাজার, woodland এর শোরুম থেকে একটু ঘুরে যাই। অনেকক্ষণ যাবত একটা এটিএম খুঁজতেছি, মনে হচ্ছে সামনে আর কিছুক্ষণের মধ্যেই পাওয়া যাব। স্বপ্নর নিচে যে এটিএম বুথটা সেটা নষ্ট, মসজিদের সামনে নাকি আরেকটা আছে। একদম মনে করেন যে এলাকার লোকাল মফস্বল টং, not something special. হ্যাঁ, সবই আছে কিন্তু Gulshan এ, স্পেশাল টংও আছে, ছাপড়ি টংও আছে। আমার আশপাশে রিক্সাওয়ালা ভাইদের ভিড়, কাস্টমার পায় না। ওয়ার্কিং আওয়ার শুরু হয়ে গেছে, ভাড়া টাড়া নাই, সবাই ডেস্কে বয়ে রয়েছে। Passing through a green Gulshan, লেকের পাশ দিয়ে হাঁটতেছি, আশপাশে সব এরকম ট্রিজ। সব রাস্তাগুলো যদি এরকম হইতো বাংলাদেশে, রাস্তার দুই সাইডে গাছ লাগায় রাখবে, বড় বড় কৃষ্ণচূড়া গাছ, কড়ই গাছ, দুই সাইড থেকে একদম গাছগুলা ঢাইকা রাখবে রাস্তাটাকে, রাস্তার নিচ দিয়ে হাইটে হাইটে যাবো। Wow wow man, green feelings for a green planet. আর এটা আর বাংলাদেশে কি সম্ভব? আমি মনে করি সম্ভব। বাংলাদেশের বর্তমানে যে ইউথরা আছে তারা মোটামুটি সবাই কিন্তু গ্রিন লাভার। হ্যাঁ, খালি গ্রিনের ভেতরে যে হ্যাঁ পটপট করে। সো ইউথদের বলবো যে ভাই তোমরা বাংলাদেশটা বাঁচাইও, গাছ লাগাইয়া বাংলাদেশটা আবার আগের মতো সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ করো। আমি এটিএম বুথ খুঁজতে খুঁজতে যে কই যাইতেছি নো আইডিয়া।
সো সাকসেসফুলি এটিএম থেকে টাকা তুলছি। একটা চিপার মধ্যে এটিএম দিয়ে রাখছে, একটু মানে ফ্রন্ট সাইডে দিবে। যাই হোক, it's okay. হয়তো এরকম চিপা চাপায় অনেকগুলো আছে, সমস্যা নাই। অনেক দূর হাইটা ম্যানেজ করতে হয়েছে। এখন যাইতেছি police plaza আবার, road to police plaza for Woodland. That's police plaza, Woodland, I am coming. আমার পেছনে police plaza কনকর্ড, এটাই যাব। উডল্যান্ডের শোরুমটা কয়তলায় মনে নাই, রাস্তা পার হবো। প্রথম ক্যামেরা হাতে নিয়ে রাস্তা পার হইলাম লাইফে। Behind me is the police plaza, let's go. এটা কি বন্ধ নাকি? রবিবার বন্ধ? ফাক, শিট শিট ম্যান। আজকে রবিবার ছিল, police plaza বন্ধ, শপিং মল বন্ধ, শপিং করাও বন্ধ। আমার woodland আর আজকে কেনা হইল না। এখন যাইতেছি আমার বন্ধু মাহাদির কাছে, ও চাকরি করে বনানী, লাকি বয়। বনানী গুলশানে চাকরি মানে তো কপাল। বাংলাদেশে যাদের কপাল ভালো তাদের চাকরি হয় বনানী আর গুলশানে। সামনে Gulshan সার্কেল।
Gulshan বনানীতে বাড়ি থাকলেই কি ভাই, এমনিতেও কবর অমনিতেও কবর। <laughs> কি বলবো আর ভাই, আঙ্গুল ফল তো টক লাগবে আমার। কিন্তু এটা হার্শ ট্রুথ যে আপনার বাড়ি Gulshan বনানীতে হইলেও নিতে পারবেন না কিছুই। তবে একটা জিনিস হচ্ছে যে এই জায়গাগুলোতেও এখন জ্যাম এবং হচ্ছে মানে কাটাকাটি কইরা যাইতে হয়, অনেক বেশি ক্রাউড বাইরে গেছে। বিল্ডিংস ডে বাই ডে বাড়তেছে, অফিস বাড়তেছে, ক্রাউড বাড়তেছে, ভেহিকেল বাড়তেছে, রিক্সা বাড়তেছে, টাকা কামায়া গাড়ি কিনতেছে, গাড়ি বাড়তেছে, সব খালি বাড়তেই আছে। মানুষের আয়ু আর বাড়ে না। এই যে রাইডের এই হেলমেটগুলা পরতে আমার ভাল লাগে না, কারণ হইতেছে কে না কে পইরা থাকে, ঘামে ধরে হাত দিয়া, ডার্টি হাত দিয়া, হাঁচি দিয়া ধরতেছে, রাখতেছে, ঘামতেছে, এইগুলা মাথায় দিয়া হচ্ছে আমরা যাই যাতায়াত করতেছি প্রতিনিয়ত। এই জন্য আসলে টুপি পরা দরকার। টুপি পরলে অনেক দিক দিয়ে প্রোটেকশন, রোদ থেকে প্রোটেকশন, এই যে হেলমেটের ঘাম থেকে প্রোটেকশন, বৃষ্টি বৃষ্টি থেকে প্রোটেকশন, অনেক কিছু থেকে এই টুপি প্রোটেকশন দেয়। তো এই জন্য কিন্তু টুপি পরা যাইতে পারে। আমার রাইডার ভাই বলতেছে টুপি অথবা রুমাল। মানে এই ব্রিজগুলোর মধ্যেও এইভাবে ব্র্যান্ডিং করছে। Look at this horrible disaster, বাজে ভাই বাজে। এবং Gulshan বনানী সোসাইটি এটা অ্যালাউ করে কেমনে? এই ব্রিজগুলা মানে এত পোস্টার লাগানো আছে, আবার এইরকম ব্যানার লাগায় রাখছে। এখানে একটা ভাতের হোটেল রিক্সাওয়ালা মামাদের, নিতে পারলাম না, এই যে খাইতেছে। প্রত্যেক দিন। আমি অলমোস্ট কাছাকাছি চলে আসছি। আমার প্রিভিয়াস অফিসটাও ছিল এইখানে, বাট এখন আর নাই। I left the job. ওই যে আমার ডেস্টিনেশন চলে আসছে। রেখে দেন ভাই, এখানে নেমে যাই।
So that was my ride from Gulshan. Tata.